শীত শীত ভাব, একটা লোকের অভাব, বাড়ির লোকেও বোঝে না জীবনটা বেদনা। বাকি সবার মুখে শীত ভালোবাসি, আমার এদিকে শীত মানে সর্দি ঠান্ডা কাশি। এতদিন করেছি অবহেলা, তাই এখন বুঝতেছি ঠেলা। তুমি আমার সম্বল, I love you কম্বল। বাড়ির থেকে বাড়াতে পারি না, চারিদিকে ঘন কুয়াশা। তাই আজকে আমার ভিডিওর মূল উৎস শীতকালীন সমস্যা। তাই শুনবেন আগে যা বলেছি।
মন পরিষ্কার থাকলে গোসলের কি দরকার?
শীতকালে বিয়ে করলে কি গরমকালে কি বউটা ফেরত দেওয়া যাবে?
প্রচন্ড কুয়াশা, আমার বউটা খুঁজেই পাই না।
গত মাসে তো গোসল করলাম, এখন আর কি চান?
শীতকালীন সমস্যা।
আব্বা শস্য কি কি গালে না গাই আব্বা শস্যটা?
যাইরো নিজেও জানে যে শস্য শীতকালে নাগাতি হয়। এই শস্য নাগাতি হয় না, বুনতে হয়।
আব্বা আমার মায়ের লেখা
ওক হাতে পালাম না বলি তোরে মারলাম। বয়
আমরা কাজই করবো না, আমরা কাজই করবো না।
দেখে তো ছোটটা তোর জন্য চলে গেল। এ ছোট এখানে আয়, দুইটার বাদাম কিনতে বোন।
আচ্ছা আমি আমার কাছে বসলাম, হ্যাঁ তুই আগে যা, হ্যাঁ তুই আগে যা।
খুব ঘুম আসতেছে বাল। তাতে মূলত তাতে শীতকাল, তাতে আবার মাথা গরম হলে পা গরম হয় না, পা গরম হলে মাথা গরম হয় না। কি সমস্যা? পা ঢেকতে গেলে মাথা বাড়া যায়, মাথা ঢেকতে গেলে আবার পা বাড়া যায়। আবার
ঘাস মনে হয় ওইদিকে ঘন।
এই শীত বোধহয় আমি আর কাটাতে পারবো না রে, কারণ এক শীত আমার একদম হারিয়ে যায় না লাগতেছে। আমার মনটা ডাকি গেছে, আমার জানা এটা কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাবে না।
তুই বয়সে বড়, ক্ষয়ক্ষতিটা একটু তোরই বেশি হওয়া সম্ভব, তুই মুরব্বী মানুষ।
না আব্বা, তুমি ব্যাপারটা বুঝলে না, শীত আমার হারে যায় লাগতেছে, যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে শীত তো আমার একদম কাবু করে ফেলছে।
এই এবারটা মিরপুরে গেলি 50 টাকাতে একটা ভেড়া জাম্পার কিনে দিব নে। শীত তো শীত, ওই জাম্পারের ভিতরে একটা পানিও ঢুকতে পারবো না নে।
জাম্পার না আমার বাড়ি আস না, জাম্পার কি রাত্রে ঘুমানো কাজ নাকি? রাত্রে রাত্রে অন্যতা লাগে আমার।
রাত্রে ভালো একটা কম্বল শুনে ভালো হবেন।
কম্বল তো আমি নিয়ে রেখেছি, কম্বলে ভালো ওম হয় না।
তাহলে কম্বলের একটা নিয়ে আপনি শোনে।
ধরে ধরে আমি ওই লেপের তলায় ঘুমাচ্ছি। এই শীতে ওই লেপ কম্বলের কাজ না।
ওকে বল, ও যে কম্বল চাইছে এখনো ওই কম্বলে এখনো 5 বছর দেরি আছে।
কোন কম্বল? আমি কোন কম্বল চাইছি?
আমি বুঝছি তোর বিড়ি কুড়কুড়ি উঠেছে।
আমি বুঝেছি তোমরা যা স্বপ্ন দেখতেছো হবে না নে, আমার বহুত জ্বালা। ন্যাপ এক কেনের জায়গায় তিন কেন নাও, ও হবে না নে।
আমি কি বিয়ের কথা তোমারে কোনোদিন কইছি? বড় খাট, বড় বড়, একা মানুষ, তাই কইছিলাম আমি।
তো ওই জন্য কি কইছিলি আবার ক।
ও ওই জন্য ভয় করে না, অত বড় ঘরের ভিতরে আমি একা একা থাকি, আমি মনে হয়েছে কিডা এসে ধরলো ধরলো গায়ে মামা সমসম করে। বাই চান্স যদি ঘরের ভিতরে যদি একটা বিপদে পড়ি তাহলে দেখা যাচ্ছে দরজা খোলার কোনো লোক টোক নেই, দরজা খোলার সময় আমাকে মাইরি ভসকাইয়া দিল তাহলে ওই জন্য কইছিলাম আমি।
ও তাহলে যা, তোরা একা থাকা লাগবো না নে।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণ।
তাহলে যা, আমি লোক আইনে দিচ্ছি।
আব্বা আপনি ভাই বিয়ে দিয়েছে নাকি?
এই চুপ কর, আসলে আমাকে একা থাকা লাগবে না, তোর ভাবি আসবি না, বুঝেছে?
আরাম বাবা, ভাষা দেখা থাকা লাগবে না।
ওই যে ওর গা ছমছম করে, একা থাকা লাগবে না, একটা বেসিল্লার লোক ভাড়া করে এনে দিবনি, কম বেশি যা যায় দিবে না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এ হয় না আব্বা, তুমি নিজেদের লোক থাকে বাইরের লোককে ভাড়া দিয়ে রাখবা, এ কখনোই হবে না। আমাদের কি টাকা পয়সার অভাব নাকি যে তুমি বাইরের লোক ভাড়া করে রাখবা? হ্যাঁ, নিজেদের ঘর নিজেদের লোক থাকবি, আমরা বাইরের লোকই হতে নেবো। হ্যাঁ, সবসময় আমি চাই যে নিজেদের লোক নিজেদের বাড়ি বাড়ি থাকবে, অন্য কারোকে আমি রাখতে দেবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বয় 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 বয়। আমি এমনি দেখলাম, মজা করলাম, ভাড়ার টাকা তুই নিস কি?
ভাড়ার টাকা আমার লাগবে না।
তুই আর চেঁচাস নি বাবু, নিজেদের লোকে থাকবে, তোর ভাই থাকবে।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম।
আমি জানি যার বউ নেই তার কেউ নেই, একাকিত্বর কত কষ্ট।
ভাই আপনার নাম কি?
শীত লাগছে,
বলছি যে ভাই আপনার নাম কি?
শীত লাগছে,
বলছি যে ভাই আপনার নাম কি?
শীত লাগছে।
আমি হয়তো দুদিন পরে মরব।
বলছি যে ভাই এই শীতে আপনার কেমন লাগছে, এই শীতের অনুভূতিটা কি আপনার?
এ শীতের ভেতর বউ না হলে চলে?
বলছি যে ভাই তাহলে আপনি বিয়ে করে ফেলবেন, যদি শীতের ভিতর বউ না হলে নাই চলে তাহলে বিয়ে করে ফেলতে হবে।
তো বি তো করবো, শীতের ভেতরে বি করলে গরমের ভেতর ফিরত যাবেন।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ভাই আপনি তো খুব জটিল প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। এই প্রশ্ন যদি উত্তর খুঁজতে হয় তাহলে বিজ্ঞানী নিউটন, আইজাক নিউটন বাইচ থাকলে সে উত্তর দিতে পারতো। তারপরে বড় বড় বিজ্ঞানীরা ছাড়াতে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন, আমার দ্বারা এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। তো ভাই আপনি আজ গোসল করেছেন? ভাই শীতের ভিতর আজকে কি গোসল করেছেন?
গত মাসে তো গোসল করলাম, আজকে আবার কিসের গোসল?
তার মানে আপনি গোসল করেননি? তাও আনুমানিক আপনি কয়দিন গোসল না করে আছেন?
শীতের ভিতরে আবার গোসল কিসের? আস্তে আস্তে শীত চলে যাবে, তারপর গিয়ে গোসল করবো।
তে ভাই আপনার শীতকাল মানে কেমন অনুভূতি, শীতকাল কেমন কাটছে ভাই, আপনার অনুভূতিগুলা কেমন ভাই?
শীতকালে সবার মনে ভালো প্রেম ভালোবাসা নিয়ে আসে।
তে আপনার জীবনেও কি প্রেম ভালোবাসা বিয়ে নিয়ে এসেছে?
ভাই আমার কথা বলছেন? শীতকালে সবার জীবনে আসে ভালোবাসা, আমার জীবন আছে সর্দি কাশি ঠান্ডা।
যাব না বেগুন তুলিতে।
পাগলের মেলা, সস্তা ইলিশ, আজকে একটা বানালাম শীতকালীন সমস্যা। এই সকল ভিডিও মিলে আমাদের অনেকগুলো ভিডিও হচ্ছে। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা বিনোদনমূলকগুলো ভিডিওগুলো বানাচ্ছি, এই ভিডিওগুলো একটু লাইক করলে হয়তো বা আমরা একটু আগিয়ে যাব, আপনাদের সাপোর্ট পাবো। আমরা আরও আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব লাইক করে দেবেন।